যারা থাইরয়েড গ্ল্যান্ডে যারা ভোগেন, থাইরয়েড গ্ল্যান্ডে ভোগেন, কালিজিরার তেল, তিলা তেল একসাথে মিশাবেন, মিশিয়া খাবেন দিনে দুইবার গেল। আর নিমের ডালা দিয়া, তিতা নিমের ডালা দিয়ে মেসাক করবেন, এটা আমার আবিষ্কার। নিমের ডালা দিয়া যতক্ষণ পর্যন্ত তিতা থাকে আপনি মেসাক করবেন পাঁচ ওয়াক্ত। নিমের ডালা দিয়ে মেসাক করবেন, তিতা যখন ফুরিয়া যায় বাদ দেয়া আর একটা নতুন নিমের ডালা নিবেন। নিমের ডালা দিয়ে মেসাক করেন, রাত্রিতে মেসাক করে শুবেন, দাঁত পরিষ্কার করে শুবেন। আর রাত্রিতে আপনার হত্যকি একটা, আমলকি একটা, বহেরা একটা, ত্রিফলা ভিজাইবেন এক কাপ পানির মধ্যে। এরপরে দুইটা গোলমরিচ ভিজাইবেন, একটা এলাচি দানা নিবেন ভিজাইবেন, একটা দারচিনি ভিজিয়ে রাখবেন, তার পাঁচ দশটা মৌরি ভিজিয়ে রাখবেন হাফ কাপ পানির মধ্যে, ভিজিয়ে রেখে বাসি পেটে খাইবেন। আপনার থাইরয়েড যদি থাকে পরে আপনি আমার কাছে কইবেন, এইটা পালন করে খাই আমি ভালো হইয়া নিয়ে আমি ওয়াজ করি আপনার সামনে।